আবেদ আলী চাচা, তাকে দেখা যায় বিভিন্ন সময়ে গাড়ির মধ্যে তিনি নামাজ পড়ছেন, সমুদ্র সৈকতে নামাজ পড়ছেন, অথবা বিভিন্ন ধরনের ধর্মীয় অনুভূতিপূর্ণ আবেগপূর্ণ বক্তব্য, কর্মকাণ্ড উপস্থাপন করছেন, পেশ করছেন। তার সন্তানও, সেও কিন্তু বিভিন্ন ক্ষেত্রে তার বাবার ধর্মীয় অনুভূতি নিয়ে বিভিন্ন জায়গায় সম সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছে। তো এক্ষেত্রে একটা বিষয় স্পষ্ট, আসলে তিনি দাঁড়িয়ে রেখেছেন, টুপি পরেছেন, গাড়িতে বাড়িতে গাড়িতে বাড়িতে, হাটে মাঠে ঘাটে পথে প্রান্তরে, নদীর তীরে, সাগরের তটে, সেখানেও তিনি সলাতে দাঁড়িয়ে যাচ্ছেন। বাহ্য দৃষ্টিতে অনেকেই বলবেন যে হুজুররা খারাপ। আসলে এই ধরনের ছদ্মবেশী যারা ইসলামের পোশাক ধারণ করে, তারা কি আসলেই কি ইসলামকে গ্রহণ করার জন্য করে, নাকি তাদের ইনোসেন্ট ভাব দ্বারা সমাজের মানুষদেরকে বোকা বানিয়ে ধোকা দেওয়ার জন্য করে থাকে? এটা আমাদের মেন প্রশ্ন। এই প্রশ্নটিকে যদি আমাদের উন্মোচিত করতে হয়, এই প্রশ্নের উত্তর যদি আমাদের খুঁজতে হয়, তাহলে চলে যেতে হবে তার চুরির পরিমাণ যেটা প্রকাশিত সেটা কতটুকু, অপ্রকাশিতর হিসাব আমি সম্মানিত দর্শকদের কাছেই ছেড়ে দিলাম। তারপর আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ ইসলাম কি বলে এই বিষয়ে। তো আসুন দেখেন, আপনি লক্ষ্য করে থাকবেন কিছুদিন আগে আমাদের এক বিখ্যাত বাংলাদেশের বলতে হবে তাকে গোল্ডেন ছাগল, গোল্ডেন গড কিংবা ডায়মন্ড গড, হ্যাঁ, এক ছাগল তার মালিককে পাগল বানায় ছাড়ছে, হ্যাঁ, মালিককে পর্যন্ত সন্তান অস্বীকারে বাধ্য করে দিচ্ছে। চিন্তা করে দেখেন, পরবর্তীতে যখন দুদক থেকে শুরু করে বিভিন্ন কর্ম কমিশনগুলো, সরকারি কর্মকর্তারা তাদের পিছনে লেগে গেল, তখন আমরা খুব সূক্ষ্মভাবে লক্ষ্য করলাম যে সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে তাদের অধিকাংশ সম্পদ তাদের নিজের নামে নয়, তাদের ওয়াইফের নামে, সন্তানের নামে, আত্মীয় স্বজনের নামে। কারণ নিজের নামে করলে সরকারের কাছে তো হিসাব দিতে পারবে না, কারণ সেখানে কোনো ডকুমেন্ট দেখাতে পারবে না। ঠিক একইভাবে আমাদের দরবেশ চাচা আবেদ আলী চাচা, তিনিও কিন্তু তার সম্পদগুলো তার স্ত্রীর নামে কিংবা বিভিন্ন আত্মীয় স্বজনের নামে করে রেখেছেন। আর যখন থেকে প্রশ্ন করা হচ্ছে এত সম্পদ আপনি আপনি কি করেন, বলছেন ব্যবসা করি। আল্লাহু আকবার কাবীরা। আচ্ছা আসুন আমরা দেখি একটু। অবশ্যই ব্যবসায়ী যারা, তারা কিন্তু ব্যবসায়ী হিসেবে সমাজে প্রসিদ্ধি লাভ করেন। আবেদ আলী চাচা কিন্তু আমাদের সমাজের এমন কোনো বিখ্যাত ব্যবসায়ী নয় যে যারা এত বিশাল ইনকাম হতে পারে। আসুন তারপরে এটা আমরা নিজেরা মন্তব্য না করে বাংলাদেশের বিভিন্ন সরকারি কর্মকর্তা রয়েছেন যারা এই বিষয়ে বিস্তর গবেষণা করবেন। আমরা স্বাভাবিক যে তথ্য আমাদের কাছে এসেছে, যেমন তিনি একজন সরকারি সামান্য ড্রাইভার হওয়ার পরেও তার যে সম্পত্তির বিস্তারিত ভয়ঙ্কর একটি তথ্য আমাদের কাছে আসে, বিশাল একটি বিবরণ আমাদের কাছে আসে, যা তার স্ত্রীর নামে করা কিংবা কোনোটা অন্য কারো নামে করা। ধানমন্ডির এগারো নম্বর রোডে চার কোটি টাকা মূল্যের দুই হাজার চারশো বর্গফুটের ফ্ল্যাট, ঢাকার মোহাম্মদপুরের ইকবাল রোডে পাঁচ কোটি টাকা মূল্যের চার হাজার আটশো বিশ বর্গফুটের ফ্ল্যাট, মোহাম্মদপুরের নবোদয় হাউজিং সোসাইটির বি ব্লকে দশ কোটি টাকা মূল্যের বহুতল বাড়ি। মানিকগঞ্জের রাখৌড়া মৌজায় দশ কোটি টাকা মূল্যের বিশ বিঘা জমি। আমাদের বেনজির সাহেবেরও কিন্তু শত শত বিঘা জমি ছিল। যাক, যেহেতু উনি ড্রাইভার, ফলে বিশ বিঘা উনি সংগ্রহ করতে পেরেছেন। আরও আছে, এখানেই শেষ নয়। ঢাকার বাড্ডার সাতারকুল মৌজায় দশ কোটি টাকা মূল্যের আট বিঘা জমি। বাড্ডায় আট বিঘা জমি, you can believe it, আল্লাহু আকবার। বাড্ডার আট বিঘা জমির মূল্য মানে হলো গ্রামের মধ্যে আশি বিঘা কিংবা একশো দেড়শো বিঘা জমি আপনি সংগ্রহ করতে পারবেন, কিংবা তার চাইতেও বেশি। রাজধানীর পান্থপথে চার কোটি টাকা মূল্যের চারশো বর্গফুটের দোকান। রাজধানীর তিপ্পান্ন বাইতুল মোকাররমে দশ কোটি টাকার তিনশো বর্গফুটের দোকান। কক্সবাজারের টেকনাফে পাঁচ কোটি টাকা মূল্যের স্থাপনা সহ তিন বিঘা জমি নয়। কক্সবাজার ইনানি সমুদ্র সৈকতে দশ কোটি টাকা মূল্যের স্থাপনা সহ এক বিঘা জমি। চট্টগ্রাম পাহাড়তলিতে দশ কোটি টাকা মূল্যের ছয় কাঠা জমি। এবং নিজ নামে যেটা আছে সেটা আপনি একটু লক্ষ্য করেন, ঢাকার ধানমন্ডির ষোলো নম্বর রোডে ছয় কোটি টাকা মূল্যের তিন হাজার বর্গফুটের একটি ফ্ল্যাট। ঢাকার চন্দ্রিমা সুপার মার্কেটে দুই কোটি টাকা মূল্যের তিনশো বর্গফুটের দোকান। পূর্বাচলে বিশ কোটি টাকা মূল্যের স্থাপনা সহ দশ কাঠা জমি। বাগেরহাটে গোপালকাঠি গ্রামে বিশ কোটি টাকা মূল্যের স্থাপনা সহ দশ কাঠা জমি। এটা হলো তার দানের অবস্থা ভাই, তিনি সব আল্লাহ রাস্তায় দান করেছেন। হ্যাঁ, অবশ্যই তার কথাকে আমি কথা সত্য মতলব খারাপ। কেমন? যেমন হাদিসের মধ্যে আসছে, তুমি তোমার স্ত্রীর মুখে যে খাবার তুলে দাও সেটা সদকা, সন্তানের জন্য যেগুলো করো সেটাও সদকা। এখন তিনি এই হাদিসটাকে যথাযথভাবে প্রয়োগ করে এই অর্থে নিয়েছেন যে আমি তো আমার সন্তান স্ত্রীদেরকে দিয়েছি, ফলে দান খয়রাতেই করেছি। আসলে এটা কি আসলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বুঝিয়েছেন যে না, আসলে হালাল পন্থায় ইনকাম করে যেটা স্ত্রী পরিবার পরিজন সন্তানের জন্য খরচ করা হবে সেটাই হবে সদকা, হারাম পন্থায় কিন্তু কখনো সদকা হতে পারে না। আসুন এবার তার যে কর্মপদ্ধতি সেটা কতটুকু সঠিক, যে উনি যে বললেন তার কথায় তো মনে হচ্ছে অনেক সরকারি কর্মকর্তারা তাদের পেটের মধ্যে তাও দিচ্ছেন আর বগল বাজাচ্ছেন যে হ্যাঁ আমরাও আল্লাহর রাস্তায় খরচ করে পীর ফকির বাচ্চা ধরে আমরা আল্লাহর ওলি হয়ে যাব। হ্যাঁ, সমস্যা কি, দশজন হুজুরে খাওয়াইয়া দোয়া দিয়া মিলাদ দিয়া একেবারে তওবা তিল্লা কইরা পাকসাফ হইয়া মরার আগে কালিমায় তৈবা পুরা কবরত্ব মধ্যে গিয়ে ঢুকবো, এই চিন্তা কিন্তু অনেকের আছে। এটা শয়তানের ধোঁকা ছাড়া আর কিছু নয়। প্রিয় বন্ধুরা আমার, কর্মকে ভালো হওয়ার জন্য দুই দিক থেকে ভালো হতে হয়। নাম্বার ওয়ান, কাজের নিয়ত ভালো থাকতে হয়। নাম্বার টু, কাজের পদ্ধতি ভালো হতে হয়। যেমন আমি উদাহরণ দিলে আপনারা বিষয়টা ভালো করে বুঝবেন। একজন চোর চুরি করে, একজন ডাকাত ডাকাতি করে, নিয়ত খুব ভালো, সে চুরি করে সম্পদ কামাই করতেছে, এটা কাজ, এটা হলো তার কাজ। ডাকাতি করে সম্পদ কামাই করতেছে, এটাও তার কাজ। আর তার নিয়ত কি, যে আমি এই টাকা, চুরির টাকা আর ডাকাতির টাকা মানুষকে দান করব, গরিবদের বিল্ডিং বাড়ি ঘর বানায়া দিব, তাদের ভরণ পোষণ, শিক্ষা, চিকিৎসা, বস্ত্র, অন্ন এগুলোর ব্যবস্থা করে দেব।
বলুন তো, এই ক্ষেত্রটিতে, এই প্রেক্ষাপটে এখানে দুটো বিষয়, একটা হলো নিয়ত আর একটা হলো কাজ। নিয়ত হলো গরিবদেরকে দান খয়রাত করবে, নিয়তটা খুব ভালো। আর কাজ হলো চুরি আর ডাকাতির মাধ্যমে সে সম্পদ উপার্জন করবে, কাজটা কিন্তু মন্দ। যেখানে নিয়ত ভালো কাজ মন্দ, চলবে না, বাতিল হয়ে যাবে, আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না, এটাখানেও গুনাহগার হতে হবে, সম্পূর্ণ কবিরা গুনার সে মুরতাকিব হয়ে যাবে। আরেকটা চিত্র আপনাকে বুঝাই, যেখানে নিয়ত ভালো নয় কিন্তু কাজটা ভালো। আবার বলছি, নিয়ত ভালো নয় কিন্তু কাজটা কি ভালো। একজন নামাজের মধ্যে দাঁড়িয়েছে, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইলা আখিরিস সূরা। শেষ সূরা পর্যন্ত একেবারে চমৎকার কারি সাহেবের মতো তেলাওয়াত করে নামাজ পড়তেছে, বিশাল তসবি, মাথার মধ্যে পাগড়ি বাইন্ধা সে আল্লাহ আল্লাহ জিকির করতেছে। হ্যাঁ, এই আমলগুলা, তার কাজটা খুব ভালো। নিয়ত হলো মানুষ আমাকে আল্লাহর ওলি বলবে, নিয়ত হলো মানুষ আমাকে নামাজি বলবে, নিয়ত হলো আমি মানুষকে ধোকা দিতে পারবো। যখন এই নিয়তে কেউ কোনো কাজ করবে, তার নিয়ত খারাপ, কাজটা ভালো। নিয়ত খারাপ, কাজটা ভালো। প্রিয় বন্ধুরা আমার, এবার আসুন নবীজি কি বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া। মানুষের আমল নির্ভর করে নিয়তের উপর। তো আমল ভালো হইতে হইলে আগে নিয়ত ভালো করতে হবে। মনে রাখতে হবে, বলা হয়েছে আমল ভালো করতে হলে নিয়ত ভালো করতে হবে। এখন দেখা গেছে আমলটাই যদি খারাপ হয়, সেখানে নিয়ত ভালো করে কোনো কাজ আসবে না। এজন্য কর্মকে ভালো করার জন্য যে বিষয়টিকে খেয়াল রাখতে হবে, প্রথম কথা হলো আমাদের নিয়ত ভালো হতে হবে। দ্বিতীয় কথা হলো সেই নিয়তকে, ভালো নিয়তকে কার্যকর করার জন্য যে কর্মপদ্ধতি, যে ফর্মুলা আমরা গ্রহণ করব সেটাও ভালো হতে হবে। আমি দান করব, চুরি করে দান করলে এটা কবুল হবে না। লা তুকবালু সাদাকাতু মিন গুলুল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জিহাদের মাল থেকে, গনিমতের মাল থেকে, মানুষের সম্পদ থেকে যে চুরি করে সদকা করে, এটা কখনো গ্রহণযোগ্য হয় না। ও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। এই জন্য প্রিয় বন্ধুরা আমার, আমরা খেয়াল রাখবো যে চুরি করা সম্পদ, ডাকাতি করা সম্পদ, মানুষ থেকে ঘুষ নিয়ে আদায় করা সম্পদ দ্বারা কখনো কোনো ভালো কাজ করা যায় না। এই জন্য আমরা অবশ্যই এদিকে খেয়াল রাখবো। আর প্রশাসন ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, সরকারের যারা কর্মকর্তা রয়েছেন তাদেরকেও বলছি যে আমাদের সমাজের ঘাপটিতে লুকিয়ে থাকা বিভিন্ন আবেদ আলীর পিছনের গুটি চালকদের, গুটিবাজদেরকে আমাদেরকে মুখোশ উন্মোচিত করতে হবে। তাহলেই সত্যিকার অর্থে একটি দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করা সম্ভব হবে, যেমন করে পেরেছে আফগানিস্তান। আফগানিস্তান স্বাধীন হয়েছে দুই হাজার একুশে, আজকে তিন বছর না যেতে তাদের একশো চল্লিশ ডলার, একশো চল্লিশ টাকা মূল্যের যেই আফগানি মুদ্রা ছিল সেটা এখন সত্তর টাকায় চলে আসছে আফগানি টাকায়, আফগানি রুপিতে। তাহলে একটু চিন্তা করে দেখেন, আর বাংলাদেশ আজ থেকে পঞ্চাশ বছর আমরা স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী, বিভিন্ন জয়ন্তী আমরা উদযাপন করছি, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু আমরা স্বাধীনতার সুফল ভোগ করতে পারছি না। যেটাও করছে আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করতে হবে আল্লাহ পাকের, কিন্তু যেভাবে হওয়া দরকার ছিল, মালয়েশিয়া আমাদের পরে স্বাধীন, তারা আমাদের চাইতে উন্নত। আজ বাংলাদেশের শ্রমিক মালয়েশিয়া যাচ্ছে, হ্যাঁ, আফগানিস্তান আমাদের পরে কি মাত্র রিসেন্টলি স্বাধীন হয়েছে, তারাও আজকে আমাদের উন্নত। আমি লিখে দিতে পারি প্রিয় বন্ধুরা, আপনারা লিখে রাখেন, আগামী দশ বছর নয়, পাঁচ বছর পরে বাংলাদেশ থেকে আফগানিস্তান শ্রমিক নেবে। লিখে রাখেন, আগামী পাঁচ বছর পরে বাংলাদেশ থেকে আফগানিস্তান শ্রমিক নেবে এবং দেখা যাবে অনেক মানুষ আফগানিস্তানে কাজ করতে যাবে, যেমন তারা মালয়েশিয়ায় কাজ করতে যায়, আমেরিকা ইউরোপে কাজ করতে যায়, মধ্যপ্রাচ্যে কাজ করতে যায়, সৌদি আরবে কাজ করতে যায়। এই জন্য আসুন, দেশকে গড়তে হলে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে একটি সোনালী দেশ গড়ার তৌফিক দান করুন।